হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো বরাবরের মতন আজকে আবারও কিন্তু আপনাদের মাঝে নতুন একটা হোয়াটসঅ্যাপ ইনকাম সাইট নিয়ে চলে আসলাম। তো এটা একটা নতুন সাইট আজকে লঞ্চ হয়েছে। এই সাইট থেকে আপনারা মিনিমাম দুইশো টাকা হলে উইথড্র দিতে পারবেন। আর এই সাইটে কিন্তু রেফার বোনাস আছে, রেফার বোনাস কিন্তু ইউজ একশো তিরাশি টাকা কিন্তু পার রেফার বোনাস। তো চাইলে এই সাইট সাইটটা কিন্তু খুবই ভালো, চাইলে আপনারা এই সাইট থেকে কাজ করে টাকা উইথড্র দিয়ে নিতে পারেন। এই ইনস্ট্যান্ট কিন্তু পেমেন্ট দেয়। তো চলুন ভিউয়ার্স, বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের মাঝে ছোট্ট একটি রিকোয়েস্ট, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। তো চলুন ভিউয়ার্স, আমি সরাসরি প্রথমে আপনাদেরকে কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন সে বিষয়টা আপনাদেরকে দেখিয়ে দিই। তো আমি সরাসরি ওয়েবসাইটে চলে যাব। তো যাওয়ার আগে এই যে সাইটের যে লিঙ্কটা আছে সেই লিঙ্কটা কিন্তু আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে অথবা ভিডিওর কমেন্ট বক্সে পিন করা থাকবে। তো আপনারা সেখানে ক্লিক করে সরাসরি ব্রাউজারে চলে যাবেন। তো আমি লিঙ্কটাকে এখান থেকে কপি করতেছি, অথবা আপনারা সরাসরি ক্লিক করে হচ্ছে ব্রাউজারে নিয়ে যাবে, আপনারা সেখান থেকে এটা অ্যাকাউন্ট করে নেবেন। তো আমি ডাকডাক গো ব্রাউজারে আমি অ্যাকাউন্টটা করব, কারণ যেহেতু আমার অলরেডি একটা অ্যাকাউন্ট করা আছে। তো আমি আপনাদেরকে নতুন একটা অ্যাকাউন্ট করে দেখাবো, ঠিক আছে? তো ভিডিওটা কিন্তু একটু লং হবে, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আর অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল আছে, টেলিগ্রাম গ্রুপ আছে, তো সেখানে জয়েন হবেন। ওটার লিঙ্কও কিন্তু আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনাদেরকে দিয়ে দেবো। তো আপনারা লিঙ্কটাতে ক্লিক করে সরাসরি ব্রাউজারে চলে আসবে। আসার পর এখানে আপনারা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। তো আমি যেভাবে ক্রিয়েট করতেছি আপনারা সেভাবে সেমভাবে ক্রিয়েট করবেন, ঠিক আছে? তাহলে হয়ে যাবে। তো আপনারা এখানে বাংলাদেশটা সিলেক্ট করে দিবেন, দেওয়ার পর ইয়েস করে দিবেন। তারপর এটা এখানে আপনার যে ল্যাঙ্গুয়েজটা পছন্দ সেটা আপনি সিলেক্ট করে দিবেন। তো আমি ইংলিশ ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতেছি, আপনারাও চাইলে এটা সিলেক্ট করতে পারেন। তো আমি ইয়েস করে দিলাম। দেওয়ার পর এখানে দেখেন এখানে কিন্তু একটা লেখা দেখাচ্ছে, এই যে এইটা, এই লেখাটা। তো এই লেখাটাতে একটা ক্লিক দিবেন। তো ক্লিক দেওয়ার পর এরকম একটা অপশন চলে আসবে। এইখানে কিন্তু আপনাকে অনেকগুলা ফর্মটা, যে ফর্মটা দিচ্ছে এই ফর্মটা কিন্তু ফিল আপ করতে হবে। তো এখানে চাইলে আপনার ইমেল দিয়েও এখানে অ্যাকাউন্ট করতে পারেন, অথবা আপনি ফোন নাম্বার দিয়েও এখানে অ্যাকাউন্ট করতে পারেন। তো আমি আপনাদেরকে সাজেস্ট করবো আপনারা এখানে ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করার জন্য, ঠিক আছে? তো আমি ফোন নাম্বার এখানে ক্লিক দিলাম, দেওয়ার পর এখানে আমি ফর্মটা ফিল আপ করবো। এইখানে আপনি ফোন নাম্বার দেবেন, ঠিক আছে? এখানে একটা ফোন নাম্বার দিবেন, এখানে পাসওয়ার্ড দিবেন, এখানে কনফার্ম পাসওয়ার্ড দিবেন, ঠিক আছে? দেওয়ার পর এখানে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক দিবেন। তো আমি ফোন নাম্বারটা দিয়ে দিতেছি, যে কোনো একটা ফোন নাম্বার, আপনি যে কোনো একটা ফোন নাম্বার দিবেন, সমস্যা নেই সেটা।
আচ্ছা, এখানে পাসওয়ার্ড দেবো, ঠিক আছে? পাসওয়ার্ডটা আমি দিয়ে দিই। আমি একটু ভিডিওটা পজ করতেছি। তো সব কিছু দেওয়ার পর আমি এখন এই ক্রিয়েট অ্যাকাউন্টে এখানে ক্লিক দেবো। এখানে হুম ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক দিলে আমার কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট সাকসেসফুল হয়ে যাবে, ঠিক আছে? এখন অ্যাকাউন্টটা আমার কিন্তু সাকসেসফুলি ক্রিয়েট হয়ে গেল। হওয়ার পর আমি এখানে ইয়েস দিয়ে আবার বাংলাদেশ এটা সব কিছু অ্যালাউ করে দেবো। দেওয়ার পর এখানে আপনাদের কাজ হবে, এখানে আপনারা একটা whatsappbind করে নেবেন, একটা অথবা দুইটা, ঠিক আছে? আমি কিন্তু ক্রিয়েট অ্যাকাউন্ট নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করার সাথে সাথে এখানে কিন্তু বারো টাকা পেয়ে গেছি, ঠিক আছে? তো এখানে হোয়াটসঅ্যাপটা ক্রিয়েট করার জন্য আপনারা এই যে এখানে যে অপশনটা দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক দিবেন, ঠিক আছে? তো এখানে একটা ক্লিক দেওয়ার পর আপনাদের যেটা করতে হবে, এইখানে যে অপশনটা দেখতে পাচ্ছেন ফোন লগ ইন, তো এখানে একটা ক্লিক দিবেন। এখানে একটা ক্লিক দেওয়ার পর এখানে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিবেন, ঠিক আছে? দেওয়ার পর এখানে আপনারা গেট কিতে ক্লিক দিবেন। গেট কি গেট কিতে ক্লিক দেওয়ার পর হচ্ছে পাঁচ দশ সেকেন্ড পর আপনার এইখানে যে ফর্মটি আছে এটা কিন্তু ফিল আপ হয়ে যাবে। আমি ভালো করে আপনাদের বুঝাচ্ছি, এই ফর্মটা কিন্তু ফিল আপ আপনাদের হয়ে যাবে, ঠিক আছে? এখানে যে কোডটা আসবে নিচে কিন্তু কপি অপশন আসবে, এই যে এইখানে এই কপিতে ক্লিক করে আপনারা হচ্ছে কোডটা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর আপনার সরাসরি হোয়াটসঅ্যাপে চলে যাবেন। যাওয়ার পর এই কোডটা আপনারা কিন্তু লিঙ্ক ডিভাইস নামে একটা অপশন থাকবে, যেহেতু আমার হোয়াটসঅ্যাপ এখানে নষ্ট হয়ে গেছে আমি দেখাইতে পারতেছি না। তো লিঙ্ক ডিভাইসে ক্লিক করার পর হোয়াটসঅ্যাপটা আপনারা ওইখানে কানেক্ট করে নেবেন। কানেক্ট করে নেওয়া হয়ে গেলে এখানে আপনাদের কাজ শেষ, ঠিক আছে? এখানে আর কিচ্ছু করতে হবে না, অটোমেটিক আপনার ইনকামটা জমা হয়ে যাবে। তো এখানে হোয়াটসঅ্যাপটা কানেক্ট করার পর এখানে রেখে দিবেন। দেওয়ার পর আপনারা হোয়াটসঅ্যাপটাতে কানেক্ট হইলো না হয় নাই সেটা আপনারা চেক দেওয়ার জন্য এখানে যে অপশনটা দেখতে পাচ্ছেন ম্যান আইকন, তো এখানে একটা ক্লিক দিবেন, ঠিক আছে? এখানে একটা ক্লিক দেওয়ার পর আপনারা এখানে হোয়াটসঅ্যাপটা চেক দেওয়ার জন্য আপনারা এইখানে যে অপশনটা দেখতে পাচ্ছেন, আমি একটু দেখাই আপনাদের মার্ক করে, এই যে বাইন্ড হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে একটা ক্লিক দিবেন, ঠিক আছে? এখানে একটা ক্লিক দিলে এইখানে কিন্তু আপনার শো করবে, এই যে এইখানে, ঠিক আছে, যে আপনার নাম্বারটা অ্যাড হয়েছে কি না, ঠিক আছে? তো আপনারা সব কিছু এখান থেকে দেখতে পারবেন, ঠিক আছে? আর দেখবেন চব্বিশ ঘন্টার মধ্যে যেন আপনাদের হোয়াটসঅ্যাপটা লগ আউট হয়ে না যায়, ঠিক আছে? এইটা একটু লক্ষ্য দিবেন। তো মূলত আপনারা এইভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করে কাজ করেন। আর এইখানে যে আপনারা হচ্ছে রেফার করতে পারেন, একটা রেফারে কিন্তু হচ্ছে আপনাদের একশো তিরাশি টাকা করে দিতেছে। এটা কিন্তু ইনস্ট্যান্ট মনে করেন যে যোগ হইতেছে, ইনস্ট্যান্ট বললে ভুল হবে, আপনাদের দু চার ঘন্টা পাঁচ ঘন্টার মধ্যে এটা কিন্তু একশো তিরাশি টাকা অ্যাড হয়ে যাবে। তো আপনারা বেশি বেশি কাজ কাজ করবেন এবং বেশি বেশি রেফার করবেন, তাহলে কিন্তু আপনারা প্রতিদিন তিন চারশো টাকার মতন উইথড্র দিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।